দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো একতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। বাড়বে অত্যাচার জুলুম, কেড়ে নিবে রাতের ঘুম। আগাম শুনে রাখো এই ভয়ঙ্কর বারতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো একতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। সুখে খেলে ভূতে কিলায় তোমাদের অবস্থা বর্তমান। তাই তো একতা ভুলে দলে দলে তোমরা দিচ্ছ বিভেদের স্লোগান। সুখে খেলে ভূতে কিলায় তোমাদের অবস্থা বর্তমান। তাই তো একতা ভুলে দলে দলে দিচ্ছ বিভেদের স্লোগান। কেন পারছো না থাকতে সুখে শান্তিতে একসাথে? কেন পারছো না থাকতে সুখে শান্তিতে একসাথে? নদীর স্রোতের মতো নেই কেন ঐক্যের বহতা? আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি দেশকে না করে যাও শত্রু মুক্ত সুরক্ষিত, তবে মনে রেখো মীরজাফরের মতো।